কালকে কালী পূজা, কখন যে চাঁদা কাটবো, কখন কি করব। সবার ঘরে তো কাটা হয়ে গেল, ও ঘরটাই বাকি আছে। চলো ও ঘরটাই আগে লিয়ে আলি।
দাঁড়াও দাঁড়াও, এ লোকের ঘরে তো সেবারে চাঁদা দিছিল নি, তার দরকার কি যাবো?
হ্যাঁ যাবো, চলো তো। এই চ চ, ওই তো সে ঘরে ঠাকুমা বসে আছে।
চলো চলো।
নমস্কার, নমস্কার ঠাকুমা।
নমস্কার ঠাকুমা।
আচ্ছা।
কি হয়েছে? কি কইল? আমি পরিষ্কার হব নি, আমি কি কালা হব?
আরে সে তো কালী বুড়ি রে।
হ্যাঁ, সব তারু পাল্লায় পড়ছি, কালী বুড়ির পাল্লায়।
আচ্ছা ও, আচ্ছা ও, কি করতে আসো কও তো? তোমার দুজন কি করতে আসো?
আগো ঠাকুমা, চাঁদা আনতে আসছি, চাঁদা, কালী পূজার চাঁদা আনতে আসছি।
কি হয়েছে? চাঁদ মালা? আমার হাতে চাঁদ মালা বিক্রি।
আগো ও দিদি, এ তো সে কালী ঠাকুমা, এ কি কয়? একে কই দিয়ে আরে শুনে দেই।
আর তোর দুলো কি গুন্দুর গুন্দুর করছো রে? হ্যাঁ, ততক্ষণ কি গুন্দুর গুন্দুর করছো?
আগো চাঁদা, চাঁদা, কালী পূজার চাঁদা, চাঁদা আনতে আসছি।
আচ্ছা।
আগো চাঁদা, চাঁদা।
উফ, আমার কানটা একবারে ফাটিয়ে দিল। আমি কি কানে কালা নাকি? আমি কি শুনতে পাইনি নাকি? কানের পর্দা টর্দা ফেটে এলাম।
আরে শালা, এ তো কালী পূজার চাঁদা আনতে আসছে রে। দাঁড়া, আসলি লোককে খবরটা দেই।
अभी मजा आएगा ना भिड़ू।
আগো ও ঠাকুমা, আপনার বাড়িতে কি আপনার ছেলে টেলে নেই?
আরে কি হয়েছে? পেলে? আরে সে তো ফুটবল খেলতো, সে আমার দ্বারা কেন রইবে? সে তো কবে মরিছে। দূর, পা।
আরে কার পাল্লায় পড়ছি রে?
ইয়ে কালীকে লিয়া কার পাল্লায় পড়ছি রে, কি সমস্যা, সমস্যা বাবা।
ওই তো কাকু কাজ করেছে, দাঁড়া খবরটা দিয়ে আইস। তনকের চাঁদা কাটা। কাকু, কাকু, কাকু।
হ্যাঁ মা, কি রে?
তাহলে চাঁদা কাটতে আসছে।
তাহলে চাঁদা কাটতে আসে কালী পূজা তোরে?
হ্যাঁ।
আচ্ছা, অনেক স্যাঁকটা দেইঠি আমি দেখে অনেক, তুই চলে যা।
ঠিক আছে।
দেখাই দি মজা চাঁদা লুয়া, যা। লালু গাছনু কিপটা এখন চাঁদা লুয়া। খেলতে দেখাই বা।
আসুন, আসুন, আসুন। আমার ঠাকুমা তো কানে শুনতে পায়নি, এই জন্য আমার কাকু তোমাকে চাঁদা দিবে। চলো।
চলো, চলো।
NANI?
Nope.
কাকু, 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 এই তো আসছে চাঁদা কাটতে।
আচ্ছা, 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 ঠিক আছে, দাঁড়া, আমি কথা কই। হ্যাঁ, নমস্কার, নমস্কার, বলুন কি ব্যাপার?
স্যার, আমরা কালী পূজার চাঁদা কাটতে এসেছিলাম আর কি।
আচ্ছা, ঠিক আছে, কালী পূজার চাঁদা কাটতে আসো, খুব ভালো কথা, খুব ভালো কথা। স্যার আমাকে কও না কেন? আমি তোমাকে কবি বাড়াইছি না তোমার বাপকে বাড়াইছি? হ্যাঁ, আমি স্যার? ন্যূনতম শিক্ষা নেই, জানোয়ারের দল।
আগো, যাকে চিনিনি তাকে তো প্রথমে স্যার বলে বলতে হবে।
আরে তোমার স্যার স্যার ট্যার কোনো কইতে হবে নি। কত কি দিতে হবে, কি করতে হবে, তুমি আমার নামটা লিখো তো। নাম লিখো, নাম লিখো, খাতা বার করো।
হ্যাঁ, হ্যাঁ, খাতা বার করো, খাতা বার করো।
হ্যাঁ, নামটা বলুন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি এনকে স্যাঁকটা দিয়েছি, তুই দেখে এলে। আচ্ছা। 14 পুরুষের জীবন চাঁদা কাটতে আসবেন। লিখুন, আমার নাম শ্যাম কুমার।
अच्छा, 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 ठीक है, अच्छा।
আরে ম্যাডাম, ম্যাডাম, আমার ভুল হয়েছে, শ্রী শ্যাম কুমার। শ্রী শ্যাম কুমার হবে।
अच्छा।
আচ্ছা, আর লিখুন শ্রী শ্যাম কুমার চন্দ্র। আচ্ছা, হ্যাঁ, আরে উফ, শ্রী শ্যাম কুমার চন্দ্র মহাশয়। আর ম্যাডাম লিখুন, লিখুন, নামটা আবার ভুলে গেছি, শ্রী শ্যাম কুমার চন্দ্র মহাশয় ধারা। আর ম্যাডাম লিখুন শ্রী শ্যাম কুমার চরণ মহাশয় চন্দ্র ধারা কুমার।
কি কঠে রে?
এ বাবা, এ কি কয়? পাগলা টাগলা হইছে না কি কেনে?
আরে ম্যাডাম, নামটা লেখো, নামটা লেখো, নামটা লিখো, নামটা লিখো।
আরে দূর মশাই, টাকা দেবনি আগে নু না কইতে পারতো, খালি এটা সেটা এটা সেটা নাম করে যাও।
আরে আমার যদি বাপ মা এত বড় নাম দেয় তো আমি কি করবো? একবার তো নাম বলা সম্ভব নয়। টাকা আনতে আসার মেজাজ ফাটি লাল করে দেবো আমি।
টাকা দেবনি তুমি না কইবো, এরকম তেমরামি করো কেন? বাজে অসভ্য লোক একটা।
মেই দেবো না কইব, এরকম ঘুরি পেঁচি কথা কও কেন?
ও দেখো, তোমাকে অনুরোধ করেছি, তুমি একটা এ শোনো না তোমার কথা। আমাকে দু গালের দরজা, আমি আমার টাকা বাঁচিয়েছি, চাঁদা তো দেবো নি। এ ম্যাজিটা খুব খচ্চর আছে, ও ওর মাকে যখন কইবে, এক দু গালটা চড় দিয়ে দাও, তাহলে আমার সবকে কইবে। দাও, দাও, গালে চড় দাও। আরে গো, মারো, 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 মারো।
আরে এ ফুল ফ্যামিলিটা কি কথা? মা কালা, এ লোকটা চিটিংবাজ। চাঁদা আমার দরকার নেই, আমার কালী পূজা করার চাঁদা দরকার নেই।
No, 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 no.
দরকার নেই তো শালা আসলু কেন রে? কি জ্বালা!
ये क्या है?
তোকে যদি মারতো নি, চৌখালে যা ফাঁড়িতে যা আজ কেস করে দি। চাঁদা তোলা বেআইনি ভাবে ঢুকিয়ে দিয়ে একবারে। ঠিক আছে, চ, আমাদের সব টাকায় বোম কিনে দুমদাম করে ফাটাইবো, চ।
ये क्या है?
কাকু, তোমাকে যে মেরে দিয়া গেল, তুমি কোনো প্রতিবাদ করবানি?
আরে মা রে, কি প্রতিবাদ করব? দু গালের দা চড় খাইছি, বরং ভালো। 500 500 1000 টাকা তো বাঁচিয়ে লিছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।